আমাদের সাবেক সভাপতি মিজানুর রহমান ভাইকে দেখতে পাচ্ছি, তার নেতৃত্বে এখানে সকলে আছে। জয় বাংলা মিজান ভাই। আসলে ভাইয়ের নেতৃত্বে সকলে এখানে উজ্জীবিত। আসলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সকলে আসলে আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে যারা অরাজকতা বিশৃঙ্খলা করছে তারা আসলে উন্নয়ন দেখে দিশেহারা জঙ্গি জোটের শরিকেরা। তে আসলে আমরা Abdul M A Latif M P, আমাদের চট্টগ্রাম এমপি, ওনার একটি ব্যানার দেখতে পেলাম। এখানে আমাদের সকল ভাইরা এখানে আছে, আসলে দেশকে ভালোবেসে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপা যে উন্নয়ন কার্যক্রম আমাদের ডিজিটাল বাংলাদেশ হয়েছে, আমাদের স্মার্ট বাংলাদেশের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি, দেশ এগিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাচ্ছি। সকলে একে মিলেমিশে কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। উন্নত বাংলাদেশ আমরা পাবো, আর সেই আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি। দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ভালো লাগলে, আর সবাই একসাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ।